তো আজকে আমরা ফেসবুক অটোমেশনকে আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করছি এটা দেখাবো। তো আমি প্রথমে আমার ফেসবুক আইডিতে ঢুকছি, ঢোকার পরে এই যে প্রাকৃতিক সেবা এই যে পেজটা আছে এই পেজটাকে আমরা কানেক্ট করছি। যদিও এখানে আগে আমরা কিছু কমান্ড দিয়ে রাখছিলাম টেস্টিং করার জন্য, তো আমাদের এটা সব একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। তো আমি কি করব, আমাদের ওয়েবসাইটে যে পোশাক বিতান যে আছে এটাকে ওইটার সাথে কানেক্ট করছি, যদিও পেজ আর ওয়েবসাইট এক না, তারপরে আমরা টেস্টিং পারপাসে করছি কারণ ওটা আমাদের ক্রিটিক্যাল এই কারণে। যাই হোক, আমরা এখান থেকে ইয়াতে যাব, জেনারেল সেটিং এ যাব, যাওয়ার পরে এখান থেকে ফেসবুক রিপ্লেতে আসব। এই যে ফেসবুক রিপ্লে, এইখানে আমাদেরকে ফেসবুক এপিআই এর সাথে কানেক্ট করতে হবে আমাদের এই ওয়েবসাইটটা। তো ফেসবুকের এপিআই যদি নিতে চান এইখান থেকে ক্লিক করবেন। এটা কিভাবে পাওয়া যায় আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো, আপনি লিঙ্ক দিয়ে মানে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনি ওখান থেকে নিতে পারবেন। তো এটা একদম ইজি, বেশি কিছু না। যেমন এই ফেসবুকের যে একটা ডকুমেন্টেশন আমরা দিয়ে রাখছি কিভাবে এটা আসলে কাজ করে। তো আমরা ফেসবুক থেকে একটা এপিআই কি নিব, এপিআই কি নিলে এখানে আমরা পেস্ট করে দিব এবং এখানে দেখেন যা লিখে দিচ্ছি এটার উপর বেস করে কিন্তু এই উত্তরটা দিবে, ঠিক আছে। তো আমি এখানে লিখছি এক কেজির দাম দুইশো, দুই কেজির দাম তিনশো, আর পাঁচ কেজির দাম হলো আহ পাঁচশো টাকা, ঠিক আছে। এবং আমি কিছু ছবি দিয়ে রাখছি। এখন এই এই পেজে আমরা এই পেজে আসছি, আসার পরে এটা কিন্তু কানেক্ট করে দিছি, ঠিক আছে, কানেক্ট করে দিছি। এখন যদি আমি একে লিখি যে তিন কেজির দাম কত, ঠিক আছে, অথবা আমি লিখলাম হলো পাঁচ কেজির দাম কত, পাঁচ কেজির দাম পাঁচশো টাকা, তাই না? তো পাঁচ কেজি এর প্রাইস, ঠিক আছে, আমি কিন্তু অন্যভাবে লিখলাম দাম কত, প্রাইস কত। আমি যদি হিন্দিতেও লিখি সমস্যা নাই, এটা রিপ্লাই চলে আসবে। এই দেখেন পাঁচ কেজির দাম পাঁচশো টাকা। আবার যদি আমি বলি যে one K G, one K G price, আমি যদি এই যে ইংলিশে লিখলাম তারপরেও কিন্তু মানে এখানে সে রেজাল্ট দিতেছে। রেজাল্ট দিতেছে কিসের উপর বেস করে, আমাদের এই যে এখানে যে এখানে যে লেখা আছে এটার উপর বেস করে কিন্তু লেখা আছে এক কেজি দাম দুশো টাকা, এই যে দুশো টাকা আছে, ঠিক আছে। এখন আমি যদি এখানে লিখি পিপি, পিপি মানে প্রোডাক্ট প্রাইস, অনেক কাস্টমার আছে এগুলো লেখে। এখন শর্টকাটে যদি আমরা দেই তাও কিন্তু সে বুঝতে পারবে। দেখেন এই যে এখানে এক কেজির দাম দুশো টাকা, দুই কেজির দাম তিনশো টাকা এবং পাঁচ কেজির দাম পাঁচশো টাকা। এর বাইরে কিন্তু সে উত্তর দিতেছে না, কারণ আমরা এর বাইরে কোনো কিছু অ্যাড করে দেই নাই। এখন ধরেন আমি এখানে লিখলাম হলো যে শপে মনে করেন যে ডেলিভারি চার্জ, ঠিক আছে, আমরা এখানে লিখে দিলাম ডেলি ডেলিভারি ডেলিভারি চার্জ অথবা শিপিং ফি, ঠিক আছে, শিপিং ফি আমরা এখানে লিখলাম হলো in Dhaka, inside inside Dhaka, ঠিক আছে। এটা আমরা লিখলাম হলো ষাট টাকা। আর আউটসাইড ঢাকা, আউটসাইড ঢাকা একশো টাকা, একশো টাকা, সরি একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিয়ে দিলাম আউটসাইড। এই দুইটা রাখলাম। রাখার পরে আমরা এটাকে সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আমরা এটা দিব, কারণ ক্যাশের কারণে অনেক সময় আমাদের মানে এটা যেহেতু ফাস্ট লোডিং এর বিষয় আমরা মানে খেয়াল করি, এই জন্য আমরা ক্যাশিং করে রাখছি। তো এই ইনসাইড ঢাকা ষাট টাকা আর আউটসাইড ঢাকা কিন্তু একশো বিশ টাকা। এখন আমি যদি তাকে বলি যে ডেলিভারি চার্জ কত, যেমন ঢাকা ডেলিভারি চার্জ চার্জ কত, আমি যদি এইটা দেই তাহলে কিন্তু সে ওই তথ্য অনুযায়ী আমাকে ডাটা দিবে, ঠিক আছে। এই যে আমি লিখলাম, একটু অপেক্ষা করতেছে, ক্যালকুলেশন করতেছে, আর তারপরে কিন্তু উত্তর দিবে। দেখেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ষাট টাকা। তাহলে দেখেন এটা কিন্তু আমরা অটোমেশন করছি। এবং এইখানে আপনি প্রোডাক্ট সম্পর্কে যত বেশি লিখবেন তত অ্যাকুরেট রেজাল্ট দিবে। এখন ধরেন সরি এটা না, এই এই পেজ না, এই যে এটা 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 এখন ধরেন অর্ডার ফর্ম, ঠিক আছে, অর্ডার ফর্ম আমরা যদি এখানে লিখি অর্ডার ফর্ম, ঠিক আছে, এখানে হলো নেম, তারপরে হলো নেম, ফোন, তারপরে হলো কি কি বলে অ্যাড্রেস, ঠিক আছে, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট দিতে পারি আমরা, অ্যাড্রেস দিলাম, অ্যাড্রেস, এই এই তিনটাই জাস্ট, বুঝছেন, এই তিনটাই। আর হলো আর কিছু না, এই তিনটাই আমরা জাস্ট দিলাম। দেওয়ার পরে সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আমরা একটু একটু ইয়া করলাম, এই যে আমরা কিন্তু এটা সেভ করছি অর্ডার ফর্ম, ঠিক আছে। এখন আমরা যদি এই পেজে যাই, যাওয়ার পরে আমরা যদি অর্ডার ফর্ম লিখি যে অর্ডার করতে চাই, অর্ডার অর্ডার করব কিভাবে, ঠিক আছে, অর্ডার করব কিভাবে, এখানে লিখলাম, লেখার পরে আমরা এন্টার দিলাম। এখন কিন্তু সে আমাকে ওই তিনটা জিনিসই চাইবে, আর বেশি কিছু চাইবে না আমার মনে হয়, কারণ আমরা এটা এআই ব্যবহার করতেছি, আর কি এআই ব্যবহার করতেছি ওটা আমরা জানাচ্ছি, সমস্যা নাই। এখন দেখেন সে ক্যালকুলেশন করতেছে আমাদের ওয়েবসাইটে যাওয়ার পরে, তারপরে দেখেন সে আমাকে কত সুন্দর করে একটা মানে জিনিস দিল, সেটা হলো যে আমার মানে নাম, ফোন নাম্বার, ঠিকানা, ঠিক আছে, এবং কত কেজি প্রোডাক্ট নিবে। এই যে এখানে আমাদের প্রোডাক্টের উপর কিন্তু বেস করে এআই সবকিছু কিন্তু জেনারেট করতেছে। এক কেজির দাম এত, দুই কেজির দাম এত, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ। দেখেন কত সুন্দর করে সে মানে মানুষের মতো কাজ করে দিতেছে। এখন আপনার কি কাজ? আপনার কাজ হলো যে এখানে কিছু কমন প্রশ্ন উত্তর, এখানে কমন প্রশ্ন উত্তর লিখতে হবে, তারপরে হলো প্রোডাক্টের দাম সম্পর্কে বলতে হবে, রিভিউ সম্পর্কে বলতে হবে। মানে এখানে যেভাবে আপনি সাজায় রাখবেন আপনাকে সেভাবে উত্তর দেবে। আর এখানে যদি কেউ প্রথম একটা মেসেজ দেয়, প্রথম ইমেজ, প্রথম মেসেজ, তাহলে আমাদের এখানে দুইটা মানে ইমেজ প্রথমে চলে যাবে, তার কাছে প্রথমে দুইটা ইমেজ যাবে, তারপরে হলো কথাবার্তা শুরু হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাস্টমার ইমেজ দেখলে আরো একটু ইমপ্রেস হয়, সে আরো একটু এঙ্গেজ হয়, কানেক্ট হয়। তো আমরা সেই মোতাবেক রাখছি এবং আমরা এটাকে আরো অপটিমাইজ করব এবং এক একটা নির্দিষ্ট প্রোডাক্টের উপরে অটোমেশন করব। কারণ আমরা যখন এইখানে একটা প্রোডাক্ট যখন আমরা অ্যাডের উপরে বেস করে একটা প্রোডাক্টের জন্য মেসেজ দিই, তখন ফেসবুক কিন্তু আমাকে ওই অ্যাডটা ধরার সুযোগ দেয় যে এই এই অ্যাড থেকে একটা কাস্টমার এই মেসেজটা দিছে। তখন আমরা ওই প্রোডাক্টটা আর আমাদের ওয়েবসাইটের প্রোডাক্টটা ম্যাচ করে আমরা দাম এবং মানে অর্ডার প্রসেসিং এর যে বিষয়গুলো আছে, মানে শিপিং ফি, তারপরে কত ভেরিয়েশন, এগুলো অনুযায়ী আমরা ডাইনামিক করব। তখন দেখবেন যে আপনার কিছুই করা লাগতেছে না, আপনার এগুলোও লেখা লাগতেছে না, অটোমেটিক ব্যবসাটা চলবে, ঠিক আছে। অর্ডার ফর্মে অর্ডার করবে, প্রয়োজনে আমরা ওই ওটাকে ফলো আপের স্ট্যাটাস চেঞ্জ করাই দিব, এগুলো আমরা আরো করব। কিন্তু বর্তমানে এই পর্যন্ত রিভিউ আছে। আপনি যদি কোনো নির্দিষ্ট একটা প্রোডাক্টের উপর বেস করে রিপ্লাই সিস্টেম করতে চান, সেক্ষেত্রে ওই একটা প্রোডাক্টের বিস্তারিত দিলেই আপনার এটা অটোমেশন হয়ে যাবে। তো অনেক সময় আপনি অ্যাড ক্যাম্পেইন চালান একটার উপরে, সেক্ষেত্রে আপনি কিন্তু ওইটা দিতে পারেন। তবে আমাদের খুব দ্রুত আপডেট আসবে, আপডেট আসলেই আপনি ওই জিনিসটা পেয়ে যাবেন যে আপনার প্রোডাক্টটা অটোমেশনও ধরে নিতে পারতেছে আর অর্ডার ফর্মটা মানে ইয়া সবকিছু অটোমেশন হবে আর কি। তাহলে দেখা যায় যে একজন মডারেটর রাখতে পাঁচ সাত দশ হাজার টাকা লাগতো, এটা কিন্তু লাগবে না। আর এখানে আমরা ব্যবহার করছি হলো জেমিনি টু পয়েন্ট ফাইভ ভার্সনের। এটা মানে ইনস্টল করা একদম সহজ। আপনি যাবেন জেমিনিতে, জেমিনির যে গুগল স্টুডিও আছে এখান থেকে একদম ইজি। আমি আমরা ওই ভিডিওগুলা দিব লিঙ্ক করে ডিসক্রিপশনে, আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তারপর আমি এখানে দেখাচ্ছি, এখানে গুগল স্টুডিওতে ক্লিক করব, গুগল স্টুডিও এই যে লিখলাম। স্টুডিও লেখার পরে আমরা এখান থেকে জেমিনি, এই যে এটা জেমিনি আছে যেটা গুগল স্টুডিও আর কি, এখানে আসবেন। তারপরে আমি এখানে হয়তো বা লিঙ্ক দিয়ে রাখছি, এআই ডেভ এখানে লিখছি আর কি। তো এই এইখানে দেখেন আমরা গুগল স্টুডিওতে আসছি, এই যে এপিআই কি, এই এপিআই কিতে যাব, এই যে আমাদের এইটা এপিআই কিটা দেওয়া আছে, এই যে এই এপিআই কিটা কিন্তু দেওয়া আছে পোশাক বিতানে, মানে ওই ওয়েবসাইটের সাথে কানেক্ট করা আছে এবং এর বিস্তারিত দেখা যাবে। এবং এটার একটা লিমিট আছে, যখন অনেক বেশি লিমিট পার হয়ে যায় তখন এই এআই স্টুডিও যে গুগল এটা বন্ধ করে দেয়। তো এটা আপনার নিজের কষ্টে খরচ করতে হবে। আপনার যদি লক্ষ লক্ষ মেসেজ হয় সেক্ষেত্রে তো আপনাকে কিছু খরচ করতে হবে, প্রফিট আনবেন, খরচ তো কিছু করতে হবে, তাই না? তবে এটার একটা লিমিটেশন আছে, ওই লিমিটেশনের বাইরে গেলেই টাকা চার্জ করে, তাছাড়া টাকা চার্জ করে না। ওইটা প্রায় মনে করেন যে অনেক বেশি, আমার জানা নাই ঠিক এই মুহূর্তে, আপনি একটু গুগল করে নিয়েন আর কি। যাই হোক, এই যে এই সিস্টেমটা ছিল অটোমেশনের, যে আপনি যা প্রশ্ন করবেন সেটারই উত্তর সে দিতে পারবে। এবং এটাতে জেমিনি টু পয়েন্ট ফাইভ ব্যবহার করা হয়েছে। আমরা এটাকে আরো আপডেট করে চ্যাট জিপিটি অ্যাড করতে চাচ্ছি, তবে ওগুলা আরো কস্টিং বেশি। জেমিনি অনেক ফ্রি এবং খুব সুন্দর, এই জন্য আমরা জেমিনিটা ব্যবহার করছি। তো এইটাই ছিল আজকের এআই অটোমেশনের যে বিষয়টা। আপনি চাইলে আপনার দুইটা কাজ করতে হবে, ওইটা আমরা যখন আপনি নেবেন তখন আমরা এটা প্রয়োজনে সেট আপ করে দিব। একটা হলো ফেসবুককে কানেক্ট করতে হবে ফেসবুকের একটা এপিআই টোকেন দিয়ে, ওটা ফেসবুক ডেভেলপমেন্টে যাওয়ার পরেই আসে। আর আরেকটা হলো জেমিনি টু পয়েন্ট ফাইভ এর যে এপিআই কি আছে ওইটা, এই দুইটা অ্যাড করলে আপনার এটা অটোমেশন হয়ে যাবে, আপনি মেসেজ দিলে সাথে সাথে এটা রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।